ঝরঝরা আলু ভাজা খেতে কার না ভালো লাগে। এই আলু ভাজাটা যদি হয় অন্যরকম অন্য আরেকটা জিনিস দিয়ে, তাহলে তো ভীষণ ভালো লাগে, তাই না? আর খাবারের সাথে দুপুরবেলা গরম ভাতের সাথে অন্যরকম কিছু খাবার থাকলে তো ভীষণ ভালো লাগে। আমরা তো সবসময় আলু ভাজা খেয়ে থাকি, আজকে না হোক কাঁঠালের বিচি দিয়ে ঝরঝরা আলু ভাজা খাবো কুড়মুড়ে। এটা যখন আপনার ধাতের নিচে পড়বে ভীষণ একটা ঘ্রাণ ছড়িয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটি একেবারে নতুন, আমার তো খেয়ে ভীষণ ভালো লেগেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর গরম ভাতের সাথে একেবারে মজার। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজনীন ঢাকা থেকে বলছি। আর একবার জানাচ্ছি নাজনীন লাইফস্টাইল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো প্রথমে আমি কিছু কাঁঠালের বিচি নিয়ে ভিজিয়ে তারপরে হচ্ছে যেভাবে আমরা আলু কুচাই ওভাবে কেটে নিয়েছি, চিকন চিকন করে ভালো করে ধুয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। সরাসরি চুলায় চলে আসলাম। প্রায় প্যানে হাফ কাপের মতো তেল দিয়েছি। এই কাঁঠালের বিচির আলু ভাজায় কিন্তু অনেক তেল লাগবে, আর অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন, এতে করে খেতে ভীষণ ভালো লাগবে। আর সাদা তেল দিয়েও করা যাবে, তবে টেস্টটা একটু আলাদা আসবে। সাথে হাফ কাপ কাঁচামরিচ পরিমাণ মতো, সরি হাফ কাপ পেঁয়াজ আর হচ্ছে পরিমাণ মতো কাঁচামরিচ, লবণ, রসুন বাটা হাফ টেবিল চামচ, এক টেবিল চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, সামান্য একটু লাল মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ি আর জিরার গুঁড়ি দিয়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের কাঁঠালের বিচির আলু ভাজা কেমন হয়েছে। মশলাটা কষানোর পরে হচ্ছে আমি কাঁঠালের বিচি দিয়ে দিলাম, আর পানি কিন্তু দিই নাই। আজকের ভাজাটা হবে একেবারে তেলের মধ্যে। চিকন চিকন করে কাঁঠালের বিচিগুলো কেটে নেবেন। চাইলে আপনারা এটা ছুরি দিয়েও করতে পারেন, কিন্তু আমি বটি দিয়ে করেছি তাই আর আপনাদের সামনে তুলে ধরলাম না। তবে এটা বটি দিয়ে করলে কিন্তু ভালো হয়। ভালো করে মেখে নিচ্ছি। আর চুলার তাপটা মোটামুটি ভালোই ছিল, সর্বোচ্চ দশ মিনিটের মতো সময় লেগেছে। চুলার তাপ যেহেতু একটু বাড়িয়ে ছিল তাই আর কি। এই তো ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নিচ্ছি। চুলার তাপ একটু বেশি তাই মাঝে মাঝে লাড়তে হবে, এটা লাড়াটা বন্ধ করা যাবে না। আর এক পর্যায়ে এটা প্রায় দেখবেন ভাজা হয়ে গিয়েছে, বেশি সময় লাগে না এই ভাজাটা করতে। এটি গরম ভাতের সাথে ভীষণ মজার, যারা কখনো খান নাই বা কাঁঠালের বিচি পছন্দ করে না এভাবে করে খেতে পারেন। এখন কিন্তু বাসায় সবার বাসায় কাঁঠালের বিচি কম বেশি আছে, একদমই মুচমুচে হয়েছে মাশাআল্লাহ, অনেক মজার ছিল এটি। লেবুর রস, কাঁচামরিচ আর গরম ভাত, আর কি লাগে।
এই তো কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।